যারা পুরোপুরি নো কন্ট্যাক্টে আছেন তাদের কি হতে চলেছে সেটাই দেখব। উনি জাস্টিস চাইছেন, উনি কিন্তু একটা সেলিব্রেশন চাইছেন, বিয়ের কার্ড এসছে, আপনাকে বিয়ের অফারও কিন্তু দিতে পারেন। আপনাকে কিন্তু মনে করছেন ভীষণ পরিমাণে, আপনাকে ভালোবাসেন। দেখুন আপনাকে এত সুন্দর একটা দুটো রানীর কার্ড চলে এসছে। তো ওখানে আপনারা রাজা হন, রাজা বা রানী যেই হোক না কেন, দুটো রানীর কার্ড এসছে। এই রানীগুলোর মধ্যে কিন্তু প্রচুর একটা সুন্দর ক্ষমতা রয়েছে, সুন্দর গুণ রয়েছে, অনেক গুণ রয়েছে এনাদের মধ্যে। ভীষণ আপনারা হয়তো শান্ত মাথার, আপনাদের মধ্যে মাদারলি নেচার রয়েছে, আপনাদের মধ্যে গ্রোথ রয়েছে, আপনাদের মধ্যে হয়তো কেয়ারিং ব্যাপারটা রয়েছে, হ্যাঁ বিজনেস করতে পারেন সুন্দর, এটাও হতে পারে। উনি কিন্তু এখন দেখুন আপনার আপনাকে মনে করছেন যে আপনার সাথে একটা বিয়ে হলে ভালো হতো বা এরকম এখন কন্ট্যাক্ট নেই, এখন এগুলো ভাবছেন। যাই হোক, এখানে দেখুন জাস্টিস চাইছেন কিন্তু উনি, এখানে জাস্টিসের কার্ড এসছে, মানে এখানে কিন্তু জাস্টিস চাইছেন, জাস্টিস চাইছেন মানে এখানে কিন্তু জাস্টিস হতে পারে সেরকমই সম্ভাবনা রয়েছে। পজিটিভ কাজ কার্ড এসছে প্রত্যেকটা, যেহেতু একটা নতুন করে কিছু শুরু হতে পারে আপনাদের।